যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রচারে ধাক্কা। রাস্তার পানীয় জল ড্রেনেজ ব্যবস্থা নিয়ে সায়নী ঘোষের সামনে মহিলাদের প্রতিবাদ। পানীয় জলের ব্যবস্থা নেই, রাস্তাঘাট ভালো নেই, নিকাশি ব্যবস্থা ভালো নেই, ড্রেন মৌজে আছে। পৌরসভাকে বারে বারে জানিয়ে কোনো কাজ হয়নি, এখন ভোট চাইতে এসেছেন। ভোটের সময় কোনো দলকে ভোট দেব না। সায়নী ঘোষের প্রচারের সময় তার মুখের সামনে দাঁড়িয়ে সোনারপুর রাজপুত পৌরসভা চৌত্রিশ নম্বর ওয়ার্ডের মহিলারা এমনই কটূক্তি করে বসলেন। মহিলাদের প্রতিবাদ শুনে প্রথমত চুপ করে থাকার পর পরে সায়নী ঘোষ জানালেন, জল প্রকল্পের কাজ শেষ হয়ে গেছে, রাস্তা করা হচ্ছে, জলের ব্যবস্থা করা হবে, ড্রেন পরিষ্কার করা দেওয়া করা হবে। সায়নী ঘোষের মুখের সামনে এই ধরনের বক্তব্যকে সমর্থন করেছেন যাদবপুর লোকসভার বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। তিনি জানিয়েছেন, এলাকার মানুষদের বক্তব্য যথার্থ যে তিনি তা সমর্থন করেন, কারণ আগে যিনি সাংসদ ছিলেন তিনি এলাকায় আসেননি, এলাকা ঘুরেও দেখেননি, এলাকার মানুষদের অভাব অভিযোগ কখনো তিনি উপলব্ধি করেননি। তাই আজকের চোখের সামনে সাধারণ মানুষের এই কথাগুলো শুনতে হচ্ছে। কিছু করার নেই, কাজ না করলে শুনতে তো হবেই, মানুষ তো আর চুপচাপ বসে থাকবে না।
আপনি কি কি বললেন কি বললেন?
এখানটা দেখুন, কোনো ড্রেন আছে?
হ্যাঁ
ড্রেন ড্রেন আছে, ঘরে ঘরে ভেতরে জল ঢুকে।
হ্যাঁ হ্যাঁ
এর আগে সিপিএম ছিল, তারাও করে না, শুধু বলে লাইন পাস হয়ে গেছে, ট্রেনের লাইন পাস হয়ে গেছে। তারপর তৃণমূল এসে দশ বছর মানে রাজা হয়েছে, সে আর চিনতেই পারে না। এখন যে আসবে কেউই চিনতে পারবে না। দরকার কি কাউকেই ভোট দেবো না।
জল থেকে বাইরে বেরিয়ে সব বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে নিয়ে যাই।
আরে দুয়ারে সরকার
আচ্ছা,
ওই ওই পরে যে গলি রাস্তাটা ওইদিকে
দিয়েছে, দুয়ারে সরকার দিয়েছে, দুয়ারে সমুদ্র
হ্যাঁ।
ড্রেন পাস হওয়ার কোনো জায়গা নেই, ভোট দিয়ে কোনো লাভ নেই, কোনো পার্টিকেই ভোট দেওয়া ঠিক না।
দিয়েছে।
না, সায়নীদিকে কি বললেন আপনারা?
ওটাই বলা হয়েছে যে কাউকে ভোট দেবো না আমরা।
কেন কেন ভোট দেবেন না কেন? এই জল নেই বলে?
ওইখানে জল কোনো ড্রেন পাস, জল পাস হওয়ার কোনো জায়গা নেই, ড্রেন ফেন কিচ্ছু নেই, কোথায় দেবে?
জল কোথায়? ড্রেন, জলে জলের কথা বলি না, জল কেউই দেবে না, ড্রেন দেয় না, আবার জল।
আরে খাবার জলও ঠিক মতো দেয় না।
আপনার নাম আপনার নাম?
নাম বলবো না, নাম কি আছে? আমি আমার একার জন্য বলি না, আমি এখানে প্রত্যেকটা মানুষের জন্য বলেছি, আমি একার জন্য তো বলি না যে আমার নাম বলতে হবে।
এই চলে আয়।
জলের প্রকল্পের কাজ তো হয়ে গেছে এবং ডিস্ট্রিবিউশনের কাজ চলছে। এই যে রাস্তাগুলো দেখছেন আপনারা, সেটা খোদাই করা রয়েছে কারণ জলের লাইন বসা হচ্ছে। এগুলো তো একদিনের কাজ নয়, মানুষকে এটা বুঝতে হবে। আজকে প্রত্যেকের নিজস্ব সমস্যা নিজস্ব মনে হয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বাড়িতে পশ্চিমবঙ্গে জল পৌঁছে দেওয়ার কাজ করছে এবং সেটা কমপ্লিট করে দেবে বাই টোয়েন্টি ফোর। তো সেখানে জলের লাইনের কাজ, ওটাই আমরা ওনাদেরকে বললাম যে প্রকল্প is on board এবং তার সঙ্গে ডিস্ট্রিবিউশনের লাইন চলছে। ওরাও জানে যে কাজ যদি হয় তাহলে সেটা সিপিএমও করবে না, বিজেপিও করবে না, কংগ্রেসও করবে না, সেটা তৃণমূলই করবে। তাই তৃণমূলের কাছেই চাওয়া পাওয়ার কথা বলে।